বর্তমান পৃথিবীটা তো এখন অভিনয় দিয়ে চলছে। যে যত বেশি সুন্দর করে অভিনয় করতে পারে, যে যত সুন্দর ভাষা দিয়ে উপস্থাপন করতে পারে, তারটাই আমরা গ্রহণ করি। কিন্তু এর আভ্যন্তরীণ বিষয়গুলো বোঝার ক্ষমতা আমাদের নাই। যিনি বোঝেন তিনি কে? সমস্ত বিষয়ে সব সময় চাইবো কার কাছে? আল্লাহ। এত দোয়া করি কবুল হয় না কেন? এত চেষ্টা করি সফলতা আসে না কেন? রিজিক তো এখনো হালাল করতে পারি নাই, হালাল টাকার রিজিক তো ভিতরে ঢোকাতে পারছি না, হালাল টাকার পোশাক তো পরিধান করতে পারছি না, দোয়া কবুল হবে কেমনে? এজন্য আমার প্রিয় ভাইরা, রিজিক সামান্য হোক, অল্প হোক, তবুও যেন সেটি হালাল রিজিক হয়। কথা বলেন ঠিক কিনা? আর কোটি কোটি টাকা রিজিক হোক, সেটা যদি হারাম হয়, ওই রিজিকের কোনো মূল্য নাই। আপনি হারাম টাকা রিজিক খাইবেন, হারাম টাকার পোশাক পরিধান করবেন, সারা দিন সারা রাত 24 ঘন্টা দোয়া করলেও দোয়া কবুল হবে না। হারাম টাকা দিয়ে আপনি ওই হজ করতে যাচ্ছেন, মক্কা মদিনার মেহমান হচ্ছেন, হজ কবুল হবে না। হারাম টাকা দিয়ে আপনি কুরবানি করতে যাচ্ছেন, আপনার কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।